নমস্কার, আমি বংশীধর ঘোষ। আমরা যাত্রা ভালোবাসি গ্রুপের সাংস্কৃতিক সভাপতি এবং এই গ্রুপের পক্ষ থেকে আগামীকাল সোমবার 12ই মে এবং বাংলার 28শে বৈশাখ আমরা একটি যাত্রাপালার আয়োজন করেছি, সামাজিক যাত্রাপালা। ডাক্তার তাপস কুমার রচিত এবং বীরবর মণ্ডল, বংশীধর ঘোষ নির্দেশিত একটি বিখ্যাত সামাজিক জনপ্রিয় যাত্রাপালা জ্বলছে চিতা বাজছে সানাই। পূর্ব বর্ধমান জেলার কাটোয়া থানার কাটোয়া 2 নম্বর ব্লকের অন্তর্গত পলসোনা গ্রামের ডাঙ্গাপাড়ায় এই যাত্রাপালাটি অনুষ্ঠিত হবে। এলাকার সকল যাত্রাপ্রেমী মানুষদের আমরা এই যাত্রা অনুষ্ঠান দেখার জন্য সাদর আমন্ত্রণ জানাই। ধন্যবাদ।